AFGHANISTAN এর বিপক্ষে চলমান টি টোয়েন্টি সিরিজের এক ম্যাচ হাতে রেখেই জিতে নিয়েছে BANGLADESH দল। দ্বিতীয় টি টোয়েন্টি শেষ হওয়ার একটু পরেই আফগানদের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। ঘোষিত ওয়ানডে দলে আছে পেস বোলার হাসান মাহমুদ। BANGLADESH এর ওয়ানডে দলের সদস্যরা গতকাল রাতেই সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়েন। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে হাসান মাহমুদ বলেন, ইতিমধ্যে আমরা টি টোয়েন্টি সিরিজটা জিতেছি, এবার ওয়ানডের পালা। ওয়েদার BANGLADESH এর মতোই অনেক গরম আছে, মানিয়ে নিতে পারবো, দোয়া রাখেন। এদিকে হাসান মাহমুদের সঙ্গে দেশে থাকা ওয়ানডে স্কোয়াডের অবশিষ্ট সদস্যরাও গতকাল BANGLADESH ছাড়েন। তারা হলেন অধিনায়ক Mahedi হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত, তানভীর ইসলাম ও নাহিদ রানা। ভিসা জটিলতায় যেতে পারেননি নাইম শেখ। আগামী আট, এগারো ও চোদ্দ October Abu Dhabi Sheikh Zayed cricket স্টেডিয়ামে আফগানদের সঙ্গে তিনটি ওয়ানডেতে মোকাবেলা করবে BANGLADESH.